পাহাড়ে যখন আসছি পাহাড়ি আনারস না খাই তাহলে বিষয়টা কেমন দেখায় না? কিন্তু পাহাড়ি আনারস তো খুঁজে পায় না, খালি গাছ আনারস এখন এগুলোতে ধরে নাই। দেখি লাস্ট পর্যন্ত আনারস পাওয়া যায় কিনা। তবে আমার ওয়াইফ বলছে আমি পাবো পাবো, তারপরে দেখা যাক আনারস পাই কিনা। রানাকেও খুঁজতে দিয়েছি, রানা পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে খুঁজছে, এদিকে আমার ওয়াইফও খুঁজতেছে। সে খুব এক্সাইটেড, সে আনারস খোঁজার মিশনে আছে।
আনারস পাইনি, একটা পাতা পাইছি।
আমরা পাহাড়ের কিন্তু অনেক উঁচুতে, এই যে আমার ওয়াইফ নামতেছে আমাকে ধরে ধরে। দেখা যাক আনারস পাওয়া যায় কিনা। অবশ্যই যদি আনারস পাই আপনাদের দেখাবো। তবে এই আনারস যদি পাই তো এই আশেপাশে যদি গারোরা বা উপজাতিরা দেখে তাহলে কিন্তু আমাদের খবর আছে। যদিও পাই তাহলে কিন্তু চুরি করে নেওয়া লাগবে।
নিয়ে গেছে।
দেখি না পাই কিনা। আনারস খুঁজতে খুঁজতে আমরা সত্যি একটা আনারস পেয়ে গেছি। তো আনারসটা কিন্তু আমার ওয়াইফ দেখতে পেয়েছে, দূর থেকে সে দেখতে পেয়ে রানাকে বলছে, রানা দেখো তো ওটা কি। তো রানা দৌড়ে গিয়ে দেখে যে সত্যি একটা আনারস একদম লুকিয়ে আছে পাহাড়ের গুহার ভিতরে। তো রানা ঝটপট করে আনারসটা তুলে ফেলছে এবং আনারসের পাতা টাতা একদম ছিঁড়ে নিচ্ছে। আমার মনে হয় যে এই আনারসটা কিন্তু খেতে অনেক মিষ্টি হবে। আর এই আনারসটা পাওয়া কিন্তু খুব সৌভাগ্যের বিষয়, সবাই কিন্তু পায় না। আরেকটা খুবই ভালো লাগার বিষয় হলো আমার ওয়াইফ যে পাহাড়কে এত ভালোবাসে এবং পাহাড় তাকে খুশি হয়ে কিন্তু একটা আনারস দিয়েছে, মানে আর কি দেখা দিয়েছে। এই দেখা দেওয়াটা মানে আমি মনে করি যে একটা গিফট। তো আজকে দিনটা যে এত ভালো যাবে আমরা বুঝতে পারি না আসলে। আর আজকে অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া অনেক কিছু করছি। উপর থেকে নিচে নামতে পারছে না, যদি ও চেষ্টা করে ও কিন্তু গড়ে পড়ে যাবে। আমার এখন তাকে আনতে যাইতে হবে, দেখতে থাকুন। সারাদিন পাহাড়ে ঘোরার মজাটা এই আনারসটা আরও বেশি বাড়িয়ে দিয়েছিল, কারণ এই আনারসটা আমরা হঠাৎ খুঁজে পেয়েছি। যাই হোক, আনারসটা অনেক মিষ্টি ছিল, আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর আরেকটা কথা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।